নমস্কার বন্ধুরা, বৈশাখী অমাবস্যায় কীভাবে মায়ের সেবা করলাম তার কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর বেশি দেরি করছি না, তাহলে শুরু করছি। অমাবস্যা মানেই হচ্ছে সেদিনকে আমার ঘুম নেই, কারণ এমনিতেই আমি বিশেষ দিনে চেষ্টা করি মাকে ভোরবেলা স্নান করিয়ে সাজিয়ে নিতে, কিন্তু অমাবস্যাতে তো সেটা ব্যতিক্রম, কারণ তিনটে সাড়ে তিনটের মধ্যে হচ্ছে মাকে স্নান করানো, তারপর মানে নিজে স্নান করে নিয়ে মাকে স্নান করা, অভিষেক করানো, তারপরে হচ্ছে মাকে সাজাতে অনেক সময় লাগে অমাবস্যা করে। তো সব কিছু নিয়ে অনেকটা সময় দিতে হয়, তাই জন্য তিনটে সাড়ে তিনটের মধ্যে আমি চেষ্টা করি স্নান টান করে মার কাছে চলে গিয়ে মাকে অভিষেক করিয়ে নেওয়ার। তো সেদিনকে আর কি ঘুমটা আর হয় না। তো রীতিমতো দেখো তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো যে মাকে আমি কী কী দিয়ে অভিষেক করি। আর এই যে শাড়িটা আছে এটা আমি অমাবস্যায় পরাবো। এটা হচ্ছে হলুদ আর লালের উপর খুব সুন্দর একটা শাড়ি, আমার খুবই পছন্দের কালার। তো মাকে পরালাম, কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানাতে ভুলো না। রোজ দিনকার মতোই আজকে সকালে অমাবস্যায় মায়ের শীতলভোগে থাকবে হচ্ছে ছোলা, মিছিরি পানা, এছাড়াও পাঁচ রকমের ফল, বিভিন্ন রকমের মিষ্টি। মাকে দেখো জবার মালাতে কত সুন্দর লাগছে। সকালে করে আমি সবসময় চেষ্টা করি অমাবস্যার দিন কেন যে কোনো দিনই আমি চেষ্টা করি জবার মালাটা সকালে দেওয়ার, কারণ যখন জবার মালাটা দেওয়া হয় দুপুর আস্তে আস্তেই জবারগুলো কেমন একটু কালো মতো হয়ে যায় আর খুব একটা ভালো লাগে না তখন। তো সকালের যদি জবা ফুলের মালাটা দেওয়া হয় তখন খুব ফ্রেশ লাগে আর দেখতে খুবই ভালো লাগে মাকে। আর আজকে তো লাল হলুদ শাড়ি, তার সাথে জবার মালা, মানে চোখ ফেরানো যাচ্ছিল না। প্রথমেই একটা কথা বলে রাখি, আমার গলাটা হয়তো খুবই ভারাক্রান্ত শোনাচ্ছে, তার কারণ আমি সত্যিই খুব ক্লান্ত, আমি খুবই টায়ার্ড এখন। কিন্তু ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটা পরে এডিট করে দেবো, কিন্তু যদি না এখন এডিট করে দিই তাহলে আর দিতে অনেক দেরি হয়ে যাবে, আর হয়তো কবে দেবো তার ঠিকও নেই। তাই জন্য ভাবলাম যে যতই মানে ক্লান্ত হই না কেন করে আর দিয়ে দিই, তারপরে দেখা যাবে। এখানে দেখো মায়ের কপাল ভর্তি সিঁদুর দেওয়ার পরে মাকে যেন আরও অন্যরকম লাগছে। আর এখানে আমি মায়ের জন্য যেসব ফলগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর মায়ের শীতলে আর কি এগুলোই থাকে কম বেশি। দুপুরে ভোগ হবে। এই ভিডিওতে তোমাদেরকে বলবো কী কী ভোগ রান্না হলো দুপুরে, আর ভিডিওতেও কিছু দেখানোর চেষ্টা করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা হয়তো ভিডিও আসবে যেখানে মাকে কী কী ভোগ দিলাম সেটা দেখাবো, আর মায়ের যে ভোগ নিবেদন তথা ভোগ আরতি সেটা হচ্ছে পরের ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওতে বিশেষতভাবে মঙ্গল আরতি আর ভোগ যে রান্না করব সেটা দেখাবো তোমাদের। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এখনও যদি ভিডিওটা লাইক না করে থাকো তাহলে একটু করে দাও।
তোমরা তারা মায়ের মঙ্গল আরতি দর্শন করলে, এবার তোমরা দেখবে তারা মায়ের ভোগে কী কী রান্না হচ্ছে। অমাবস্যা করে বিশেষতভাবে পুষ্পান্ন দেওয়া হয়, অর্থাৎ বাসন্তী পোলাও, এছাড়াও থাকে সাত রকমের ভাজাভুজি, মাছ ভাজা, পায়েস আর মিষ্টি তো থাকেই। পরের ভিডিওতে তোমরা দেখবে মায়ের ভোগ নিবেদন এবং মায়ের ভোগ আরতি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। মা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরুবাম, জয় মা তারা।